নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আলোচনা করছি কেতু গ্রহের সঞ্চার নিয়ে। আপনারা জানেন যে কেতু বর্তমানে আপনাদের রাশি সাপেক্ষে অবস্থান করছে ভাগ্যস্থানে, মানে নবম ঘরে, এবং যে নক্ষত্রটিতে অবস্থান করছে সেটি হলো উত্তর ফাল্গুনী। এই যে উত্তর ফাল্গুনীতে কেতুর অবস্থান কারেন্টলি চলছে, it's not very negative at all. কিন্তু কেতু যখনই শুক্রের নক্ষত্র পূর্ব ফাল্গুনীতে প্রবেশ করবে, এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, একটি গুরুত্বপূর্ণ ভাইবস আপনাদের বা আমাদেরকে প্রোভাইড করতে পারে। দেখুন, একটা জিনিস মাথায় রাখতে হবে, কেতু কুজবৎ, শাস্ত্রে বলছে কুজবৎ কেতু, কেতু কুজের মতো। এই কেতু গ্রহ তার বিভিন্ন পজিটিভিটি আছে, বিভিন্ন নেগেটিভিটি আছে, তবে রাহুর মতো বিধ্বংসী কেতু নয়। কেতুর যে ধ্বংসাত্মক নেচার সেটা অনেকটা কম, অনেকটা মৃদু। কেতুর মধ্যে প্রচুর পজিটিভিটিও থাকে। কেতু গ্রহের মধ্যে আমরা প্রচুর পজিটিভ ভাইবসও কিন্তু খুঁজে নিতে পারি, তবে কিছু ঋণাত্মকতা আছে, গোয়ার তুমি আছে, এবং কেতুর শক্তি বাইরে থেকে বোঝা যায় না যে কেতু কতটা শক্তিশালী, কেতু কতটা শক্তি নিয়ে কাজ করতে পারে, এটা আমরা বাইরে থেকে রিয়েলাইজ করতে পারি না। তো কেতুর মধ্যে সেই শক্তির মাত্রাটা বেশি, কেতুর মধ্যে সেই শক্তির মাত্রাক্রমটা অনেকটা বেশি। আর আমি মনে করি এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে কেতুর ট্রানজিট, কেতুর যে বিষয়বস্তুগুলো আছে সেটিকে খুব ভালোভাবে আমাদেরকে রিয়েলাইজ করতে হবে। একটা কথা কি জানেন তো, যে কেতু গ্রহ বা কেতু ছায়া গ্রহ, তাকে আন্ডারস্ট্যান্ড করাটা খুব কঠিন। বাহ্য জগতে কেতুকে বোঝা এতটা সহজ নয়, এতটা সরল নয়। কেতু গ্রহকে আন্ডারস্ট্যান্ড করতে হলে আমাদের কয়েকটি বিষয়কে, কয়েকটি ধারাকে বুঝে নিয়ে চলতে হবে। এবং কেতুর মধ্যে জ্ঞানের সেই শিখরে বা সেই মূলে পৌঁছানোর টেন্ডেন্সি, আবার বৈরাগ্য ত্যাগের ক্ষেত্রেও কেতুর ভূমিকা আছে।
কোথাও যেন গিয়ে ডিটাচমেন্ট কেতু তৈরি করে। তাই আমরা যখন ম্যারেজ লাইফের ক্ষেত্রে কেতুর মতো গ্রহের প্রভাব দেখি, তখন আমরা যে বিষয়টা নিয়ে চিন্তিত হই যে ম্যারেজ লাইফের ক্ষেত্রে ডিটাচমেন্ট আসবে না তো। তো এই জায়গাটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ, যাতে ম্যারেজ লাইফের ক্ষেত্রে ডিটাচমেন্ট না আসে। It is very important. তো কেতু থাকবে আপনাদের ভাগ্যস্থানে, আপনাদের নবমে, যেখানে অবস্থান করবেন যে নক্ষত্রটিতে সেটি পূর্ব ফাল্গুনী। 23শে জুলাই থেকে এই ট্রানজিটটি 251 দিনের জন্য সংঘটিত হচ্ছে, 8 মাস 8 দিন। আর এই যে transit, that is very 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 important. আমি মনে করি কেতুর এই ট্রানজিটে আমরা কয়েকটি বিষয়ে ভালো ফল পাবো, কয়েকটি বিষয়ে ঋণাত্মক ফলাফল আসতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্র ভোগ বিলাসকে রিপ্রেজেন্ট করে, এটি ঠিক। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে ভোগ বিলাস ইত্যাদি বিষয়ের প্রতি অ্যাটাচমেন্টের জায়গাটা তৈরি হয়, এটা নিয়ে কোনো ডাউট নেই। তাই কেতু যে প্ল্যানেট ডিটাচ করছে সেই প্ল্যানেট বিপরীতধর্মী নেচারের নক্ষত্রে বসে থাকলে তো মুশকিল। তবে পূর্ব ফাল্গুনী এথিক্যাল, অত্যন্তভাবে এথিক্যাল। সে চায় যে ম্যারেজ হোক, বিবাহিত জীবন চলুক, সেখানে নানা ধরনের পজিটিভ প্রভাবগুলো আসুক। এটি কিন্তু পূর্ব ফাল্গুনীর অন্যতম বৈশিষ্ট্য। আপনাদের যে নক্ষত্রটিতে কেতু অবস্থান করছে সেটি হলো পূর্ব ফাল্গুনী, শুক্রের নক্ষত্র। শুক্র আপনার একাদশপতি গ্রহ, তাই একাদশপতি গ্রহের নক্ষত্রে নবমে যখন কেতু অবস্থান করবে, ষষ্ঠপতির নক্ষত্রে যখন কেতু অবস্থান করবে, 6-11 এর কম্বিনেশন, 6-9-11 এর কম্বিনেশন, শত্রু কিন্তু নাশ হবে। এই এন্টায়ার ট্রানজিট, এই 251 দিনের ট্রানজিট আপনার শত্রু নাশের জন্য অতিরিক্ত উত্তম। যাদের শত্রু নাশ হতে চাইছে না, যাদের শত্রু সমস্যা মিটতে চাইছে না, বহু রকম চেষ্টা করে নিচ্ছেন শত্রু সমস্যাটাকে মেটানোর জন্য, কিন্তু শত্রু সমস্যা যারা মেটাতে চাইছেন না তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু ঘটতে পারে। শত্রু সমস্যাটা এই সময়ে মিটে যেতে পারে, অনেকটাই পজিটিভিটি আসবে, শত্রু দমন হবে। শত্রু দমন করে অনেকে পথ চলতে পারবেন। যদিও অনেকে এই সময় জ্ঞানের বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাচ্ছি, জ্ঞানের ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। বর্তমানে যে প্রফেশনে আপনি আছেন, অনেকেই স্কিল ওরিয়েন্টেড কাজের ডেভেলপমেন্ট করার চেষ্টা করতে চলেছেন, অনেকেই কর্মজীবনের ডেভেলপমেন্ট বৃদ্ধির চেষ্টা করতে চলেছেন। অনেকের ক্ষেত্রেই স্কিল ডেভেলপমেন্ট হওয়ার প্রবণতাটা বাড়বে, জ্ঞান আহরণ করার প্রবণতা বাড়বে। যদিও এই সময়ে অনেকের গুরুজনদের সাথে ডিটাচমেন্ট তৈরি হতে পারে, তাই আর যাই হয়ে যাক গুরুজনদের সাথে যেন ডিটাচমেন্ট না আসে, এই খেয়ালটা আপনাকে রাখতে হবে। গুরুজনদের সাথে ডিটাচমেন্ট আসলেই সমস্যা, গুরুজনদের সাথে প্রবলেম আসলেই সমস্যা। এমনভাবে চলতে হবে যাতে গুরুজনদের সাথে কোনো রকমভাবেই ডিটাচমেন্ট না আসে। এমনভাবে পথ চলার চেষ্টা করতে হবে যাতে গুরুজনদের সাথে সম্পর্কের জায়গাটাকে আরও ভালো রাখা যায়। আর আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, গুরুজনদের সাথে সম্পর্ক ভালো আপনি রাখতে পারবেন যদি এই সময়টিতে খুব বুঝে শুনে চলে। খেয়াল রাখতে হবে যাতে তাদের থেকে একটু দূরে দূরে থাকা যায়। এই সময় অতিরিক্ত অ্যাটাচড হওয়ার কোনো দরকার নেই, তাতে সমস্যা আসতে পারে। অতিরিক্ত অ্যাটাচড হওয়ার ফলে বিভিন্ন রকম প্রবলেমগুলো আসার প্রবাবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করছি। So it is very important যাতে এই জায়গাটিকে ম্যানেজ করে আমরা পথ চলতে পারি। এই জায়গাটিকে ম্যানেজ করে পথ চলতে হবে আপনাদের। মাথায় রাখুন, কেতুর এই ট্রানজিট পূর্ব ফাল্গুনীতে আপনার কিছু কর্মজীবন রিলেটেড স্ট্রেস থেকে আপনাদের বের করে নিয়ে আসতে পারে। অনেকের আইনি বিষয়ের জন্য বা ল লিটিগেশনের কারণে চাকরি চলে গিয়েছে, চাকরি ক্ষেত্রে বিভিন্ন রকমের প্রবলেম তৈরি হয়ে গিয়েছে। সো যাদের এই চাকরি রিলেটেড প্রবলেম আছে, চাকরি রিলেটেড স্ট্রেস আছে, চাকরি রিলেটেড সমস্যার জায়গা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস অনেকটা রিলিজ হতে পারে। কিছুটা নিজেদেরকেও রিলিজ করার প্রয়োজনীয়তা রয়েছে, প্রাসঙ্গিকতা রয়েছে। যদি একটু ঠিকঠাকভাবে চেষ্টা করেন, চাকরি রিলেটেড বিষয়ে অনেকটাই অগ্রগতি আপনাদের হবে। অনেক ক্ষেত্রে হয়তো মিসকমিউনিকেশনের কারণে অনেকের চাকরি চলে গেছে, একটু বিষয়টা খোঁজ নিন। যাদের মিসকমিউনিকেশনের কারণে চাকরি চলে গেছে বা এই ধরনের কোনো বিষয়ের জন্য যাদের চাকরির জায়গাটা বর্তমানে খুব একটা ভালো সিচুয়েশনে নেই, তাদের কিন্তু একটু কমিউনিকেশন পুনরায় করতে হবে। পুনরায় সঠিক কমিউনিকেশন করার ফলে আমার মনে হয় পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। মেন্টাল প্রেশার মূল কথা নেবেন না। অতিরিক্ত মেন্টাল প্রেশার মানেই সমস্যা, অতিরিক্ত প্রেশার মানেই জটিলতা। কম প্রেশার নিন, কম মেন্টাল প্রেশার নিন এবং পথ চলুন। খুব ভালো পরিস্থিতি ওয়েট করে আছে। তবে কিছু রিলেশনশিপে বাধা বিঘ্ন থাকতে পারে, কিছু রিলেশনশিপের বাধা থেকে আপনাকে বেরিয়ে চলতে হবে, কিছু রিলেশনশিপের বাধা থেকে আপনাকে রিল্যাক্সেশন হওয়ার চেষ্টা করতে হবে। কিছু রিলেশনশিপের বাধা আছে, সেই বাধাগুলো যাতে না আসে সেটাকে ম্যানেজ করে যাতে পথ চলা যায় তার একটা চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। দিন শেষে আমি জানি যে আপনারা অনেকটা ভালো থাকতে পারবেন, অনেকটাই বাধা মুক্ত হতে পারবেন, অনেকটাই রিল্যাক্সেশন তৈরি করতে পারবেন এবং বেটার ফলাফলগুলো কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। রিলেশনশিপে যদি বাধা আসে, নিজেদের মধ্যেই নিজেদের প্রবলেমটাকে সমাধান করুন। কাউকে ডাকার দরকার নেই, কারোর সাথে এই বিষয়টা নিয়ে দ্বিতীয়বার ডিসকাস করার দরকার নেই। ধীরে ধীরে প্রবলেম সমাধান হবে, এতটুকু শিওরিটি আপনাকে দিতে পারি। হ্যাঁ, কিছু প্রবলেম আছে এটা ঠিক, কিন্তু প্রবলেম মেনটেন করে আমরা যে পথ চলতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট প্রকাশ করছি না। আর বেসিক যে কিছু প্রবলেমগুলো আছে, বেসিক যে সমস্যাগুলো আছে, সেগুলোকে নিয়ন্ত্রণ করাটাই সর্বোৎকৃষ্ট, এটা একটু মাথায় রাখুন। মাথায় রাখতে হবে যাদের রাশি ধনু, তাদের এই ট্রানজিটে নতুন কিছু অবকাশ দেবে, নতুন কিছু নলেজ দেবে, নতুন কিছু জ্ঞান আহরণ করতে পারবেন, কিছু স্কিল ওরিয়েন্টেড কাজে ডেভেলপমেন্ট হবে, কিছু ডেভেলপমেন্ট নিজেরাও তৈরি করতে পারবেন, বাট রিলেশনশিপে কিছু ডিটাচমেন্ট, কিছু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে ডিটাচমেন্ট তৈরি হতে পারে। এই বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে বা খেয়াল রাখার প্রয়োজনীয়তা রয়েছে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।